আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর হাম হাম ঝর্ণায় যাওয়ার দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
দেখেন আমরা আছি হাম হাম পাহাড়ে বর্তমান, আর যাচ্ছি হাম হাম ঝর্ণায়। তো আমরা যেখানে বাইক রাখছি ওইখান থেকেও 2 ঘন্টা পায়ে হেঁটে যেতে হবে আমাদের মূল গন্তব্যে, যে হাম হাম ঝর্ণা আছে ওইখানে। তো আমরা ইতিমধ্যে আধা ঘন্টার মতো হাঁটছি। গান গাইকে আমাদের শামীম ভাই আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের শামীম ভাই গান গেয়ে আমাদের বিনোদনের ব্যবস্থা করছে। শামীম ভাই একটু হাই করে দেন। হাই, এই যে আমাদের শামীম ভাই, আমাদের অ্যাডমিন গ্রুপ মেম্বার। অবশেষে আমরা স্যান্ডেল খুলে ব্যাগে ঢুকাই নিলাম, স্যান্ডেল খোলার একটা ব্রেক নিয়ে নিলাম, নিয়ে আবার হাঁটা শুরু করলাম।
ভাই আমরা একসাথে গেলে সবার কষ্ট কম হবে।
স্যান্ডেল খোলার ব্রেক নিয়ে নিলাম একটা। আমরা ইতিমধ্যে পাহাড়ের অনেক উপরে উঠে গেছি, আবার এত সময় উঠলাম, এখন নামতে হবে। পাহাড় মানে উঁচু নিচু ওঠা নামা। ভাই কত সময় লাগে ভাই?
2 ঘন্টা।
2 ঘন্টা। কষ্ট কেমন ভাই? মনে তো হচ্ছে আপনাদের।
আপনারা যাচ্ছেন এসে রিভিউ দেন, আপনারা যাচ্ছেন না এসে রিভিউ দেন যে আসলে কিরকম।
হ্যাঁ, আচ্ছা, অল্পতেই সবার অবস্থা খারাপ। 2 ঘন্টার আধা ঘন্টা এখনো হয় নাই, তাতেই সবার অবস্থা খারাপ।
কতটুকু আসছে ভাই?
আমরা কেবল আসলে
আমরা তো এখনো 20 মিনিটও আসি নাই,
ও মাত্র প্লেট সামনে আসছে আর কি।
আমাদের পুরো 120 মিনিটের বেশি পথ আমাদের পাড়ি দিতে হবে আসলে।
আমাদের এখনো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাঁটতে হাঁটতে পাহাড়ের চূড়ায় একটা দোকান পাওয়া গেল। তো সবাই এখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তো যার যার পানি টানি খাওয়ার প্রয়োজন আছে সবাই এখান থেকে একটু রেস্ট নিয়ে পানি টানি খেয়ে নিচ্ছে। মামা, আমরা তো এখনো 3 ভাগের 2 ভাগও যাইতে পারি নাই, তো এইটুকুতে আপনার অভিজ্ঞতা বলেন।
আসলে তো আমরা এটা আমার জীবনের প্রথম না, আমি আগে অনেকবার এসেছি কিন্তু এইখানে আসিনি, অন্যান্য ছোট ছোট পাহাড়ে গিয়েছিলাম।
আচ্ছা,
এইটা আসলে সিলেটে আমার প্রথম উদ্দেশ্য পাহাড়ে আজকে ওঠা। অনুভূতিটা আসলে কষ্ট হচ্ছে কিন্তু আবার খুব ভালো লাগতেছে। এই কষ্টটা আসলে কষ্ট মনে হচ্ছে না, আসলে ব্যাপারটা হচ্ছে কি, সবাই একসঙ্গে আছে তো, দেখে যেখানে আমরা মিনিমাম কমপক্ষে 31 জন লোক আছি, তো একজনের কষ্ট তার মানে যে সবার কষ্ট কষ্ট হচ্ছে না সবার তা না, কিছু কিছু লোকের কষ্ট হচ্ছে, আবার কেউ আমরা রেস্ট নেওয়ার জায়গা পাচ্ছি অনেক পাহাড়ে এসে। এই বিষয়ে আসলে পাহাড়ে ওঠার অনুভূতি আসলে খুবই ভালো, অনুভূতি আসলে বলে শেষ করা যাবে না। তারপরে আমার আসলে ছোটো জ্ঞানে যেটা মনে হচ্ছে সেটা বলতে পারছি আমি আসলে। আর একটা বিষয় হলো, আমরা এখন থেকে আরও মিনিমাম কমপক্ষে 1.5 ঘন্টা পরে গিয়ে আমরা যে জলপ্রপাতটা দেখতে পারবো, দেখার পরে মনে হয় আমরা যে কষ্ট করে এসেছি আসলে এটা দূর হবে আসলে।
আপনারা শুনলেন মামার মুখ থেকে যে আসলে আমাদের অনুভূতিটা কেমন। তো আমাদের সবারই বক্তব্য একই রকম।
বাকি সবাই উঠছি, আর রেস্ট নেওয়া যাবে না, উঠছি।
তো আমরা এই দোকান থেকে রেস্ট নিয়ে নিলাম, নিয়ে এখনই আমরা আবার সামনে গন্তব্যের দিকে।
ভাই শেষ ভাই, ভাই আল্লাহর রাস্তায় কেউ জুতো ভাই দিয়েছেন না, কোনো বড় লোকের ছেলে ফেলে জুতো ভাই দিয়েছেন না। আছে না ওইটা খেতায় ওটা ভাই ভাইছে লাঠি একটা কাঁধে ব্যাগ একটা ওই।
আপনারা দেখতেই পাচ্ছেন, চেহারা দেখে বুঝতেছেন যে কোন একটা সিচুয়েশনে আছি। এখন একমাত্র ভরসা এই বাঁশ, বাঁশ তার কোনো গতি নাই। আরো একটা খারাপ পাহাড়ে উঠতেছি, 14টা পাহাড় ওভারটেক করতে হবে, তো কয়টা করছি জানি না, কিন্তু এটা বেশ উঁচু দেখতেছি। আর এই পাহাড়ের মাথায় আরো একটি দোকান দেখতে পাচ্ছি, তো দোকান হইলে আমরা একটু রেস্ট নিতে পারবো। আর একটা দোকান। ভাই যাচ্ছিলাম হাম হাম ঝর্ণায়, তো আমরা অর্ধেকটা পাহাড় ওঠার পরে প্রচন্ড রকমের বৃষ্টি, তো বৃষ্টির পরে পাহাড় ট্রেকিং করা আসলে অনেক বিপজ্জনক এবং কষ্টের। আপনাদের একটু দেখাই, জীবনের আমার মনে হয় জীবনের সব থেকে ভয়াবহ একটা অভিজ্ঞতা আজ হবে। এই যে ওইখান থেকে আমরা আসতেছি আর যাব, এই যে নিচে নামবো পানিতে। পাহাড়ের থেকে নামা এমনি অনেক কষ্টকর, বিপজ্জনক, তারপরও পানিতে পুরা রাস্তা ভিজে গেছে, অনেক পিচ্ছিল, সাবধানতার সাথে আমাদের নামা লাগতেছে। যে যার মতো পারছে নামছে। আমাদের উপরে কয়েকজন আছে, আমাদের ভাইয়ের আসতে একটু কষ্ট হচ্ছে, মুন্সি ভাই, তারপর সে আস্তে আস্তে আসতেছে, আমার পিছে পিছেই আছে।
তো আপনার সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করব যে পাহাড়ে ঝর্ণায় যাওয়াটা কতটা আসলে কষ্টকর বিষয়। আমার মনে হয় এর থেকে তিক্ত অভিজ্ঞতা আপনারা আর কোথাও পাবেন না। যেমন পিচ্ছিল অবস্থা খাদ, লাস্ট খাদই পার হইতে নাকি আমাদের আধা ঘন্টার উপরে সময় লাগতে পারে, আধা ঘন্টা ধরে নাকি নিচে নামতে হবে। অবস্থাটা একটু দেখেন, সাথে বৃষ্টি তো আছেই। তো আমরা উপর থেকে মানে পাহাড় বেয়ে নামছি। এখন আমাদের ঝর্ণাটা যে নদীর মাধ্যমে স্রোত বেয়ে আসছে, আমরা সেই নদীটাতেই আসছি। এই নদীটা ধরেই আমরা এখন এই ঝর্ণাটিতে যাব। আমাদের ভাইরা এখনো নামছে। তবে ভাই মানতে হবে, আমার লাইফে আমি অনেক জায়গায় ট্যুর করছি, অনেক হিল ট্র্যাক করছি, তবে আমার লাইফের সব থেকে ভয়ঙ্কর বিপজ্জনক একটি ট্যুর ছিল এটা, আর সব থেকে বিপজ্জনক ট্র্যাকিং ছিল এটা। আমরা পেরেছি, অবশ্যই আমরা পেরেছি। তো এখন আমরা যে জন্য এত কষ্ট করছি সেই শোভাকাঙ্ক্ষী ঝর্ণার কাছে আমরা যাবো, দেখি আসলে কি কি জন্য আমরা এতটা কষ্ট করছি। আমার অলরেডি মাথা ঘুরাচ্ছে। ভাই অভিজ্ঞতা কি?
ভাই অভিজ্ঞতা ভাই, আসলে আগে পরে অনেকবারই পাহাড়ে উঠছি, বাট এবার পাহাড়ে ওঠার পরে বৃষ্টির কারণে অনেক কষ্ট হয়েছে আমার না, আরো অনেকেরই।
ভাই
কয়েক মহিলা আসছিল, ওনারা তো অবস্থা খারাপ, সিরিয়াস গাইডলাইন ছিল, ওনারা ঘাড়ে করে ওনাদের নিচ্ছে, খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ ওটা তো দেখলাম অলরেডি ব্যাক করছে।
জানি না কত সময় লাগবে পৌঁছতে এবং কিভাবে পৌঁছাবো, আল্লাহ জানে।
আচ্ছা
ভাই এবার আমি বলি ভাই,
ভালো থাকবেন।
ঠিক আছে বলেন।
ভাই জীবনে অভিজ্ঞতা দরকার আছে, কিন্তু ভাই দয়া করে এই অভিজ্ঞতার ভিতরে ভাই কেউ আসেন না।
এরকম এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা।
এটার নাম মনে রাখবেন, হাম হাম।
হাম হাম
জীবনে ভাই, জীবনে ভাই আবারও করে দিচ্ছি, বিশ্বাস করেন ভাই।
হাম হাম। কেমন দেখলেন ভাই ঝর্ণা কেমন?
না ভালো ভাই, বৃষ্টি হইতেছে, পানি বেশি,
আচ্ছা, আপনারা কি বৃষ্টিতে আগে কি যে আসছেন ঝর্ণায় নাকি বৃষ্টির পরে?
বৃষ্টির মধ্যে আসছি।
আচ্ছা, তাহলে তো রাস্তায় একটু অসুবিধা হয়েছেই মনে হয়,
বাট আপনাদের সামনের পথ বসবো আমরা।
একটু সমস্যা হয়েছে আসতে।
একটু জীবন নিয়ে টানা।
হ্যাঁ হ্যাঁ, স্লিপার তো হবেই, বৃষ্টি হয়েছে না, আর প্রত্যেকটা খাদে খাদে পানি জমছে। তারপরে আপনারা যখন যাবেন অবশ্যই যে যেখানে পানি জমা আছে যেসব খাদগুলোতে ওইখানে পাটা দিবেন, কারণ কি ওইখানে পা দিলে স্লিপ করার সম্ভাবনা নাই।
চাইলে বাসের হেল্প নিতে পারেন, বাম পাশ দিয়ে চাইপে বাস ধরে।
মাসি তো ভাঙ্গা।
কেমন
আসছেন কোথা থেকে আপনারা?
কোথা থেকে আসছেন?
আচ্ছা, অসাধারণ সুন্দর, আসলে এটা বলে বোঝানো যাবে না।
দু একটা কথা বলে যান দর্শকদের।
আমরা এখনো ঝর্ণায় যাই নাই, তারপরেও এই জায়গাগুলো আসলেই খুবই সুন্দর। তো এর আগে আমিও কয়েকটা ঝর্ণাতে গেছি, রাঙামাটি, খাগড়াছড়ির কয়েকটা ঝর্ণাতে গেছি। তো এই ফিলটাই আসে সব জায়গাতেই, যে এই সৌন্দর্যটা আসলেই ঝর্ণায় যাওয়ার আগেই যেন মনটা কেড়ে নিতে চাই। কারে কন ভাই?
এই পাশটা সেম, ওই পাশে গভীর একটু বেশি, কিন্তু এই পাশটা সেম।
সাবধানে ভাই,
আর খুব পিচ্ছিল, সাবধানে।
পাথর, পাথর নিচে। ধন্যবাদ ভাই।
পানিগুলো প্রচুর ঠান্ডা।
মোড়টা পার হলে দেখবেন।
ও ও ভাইরা কোথা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা। ঝর্ণা তো দেখলেন, কেমন লাগলো?
ভালো,
অনেক সুন্দর, অনেক সুন্দর। ঝর্ণার থেকে ফিলিংস পাইছে যে পাহাড়ে ওঠার।
আপনার কি বৃষ্টি কি ঝর্ণা নামার পরে পাইছেন নাকি আসার সময় পাইছেন বৃষ্টি?
না না, বৃষ্টি ঝর্ণা
আসার সময় পাইছি, আসার সময়।
আসার সময় পাইছেন, তাহলে তো অভিজ্ঞতা পাইছেন, অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা। কারো যদি কোনো শত্রু থাকে এখানে নিয়ে আসলে ভালো হবে, সমস্যা নাই।
ধন্যবাদ ভাই। ভাইরা অলরেডি ঝর্ণা দেখে ফিরতেছে।
আরে এনতে 5 দিনই রয়ে
ভাইরা কি সব ঢাকা থেকেই?
হ্যাঁ, অসাধারণ জায়গা, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অসাধারণ না?
মনে হয় যে আপনার শ্রীমঙ্গল যদি আসেন তো এখানে আসলে আপনি ওই রিয়াল এনজয়টা করতে পারবেন না।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ।
সত্যি ভাই অসাধারণ, অসাধারণ।
সামনে অবশ্য পাথর দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কতটা সুন্দর হবে। অনেক সুন্দর একটা জায়গা। আমরা অলরেডি পাথরে দুইজনের নাম দেখতে পাচ্ছি, নামটা একটু দেখার চেষ্টা করব যে আসলে কে কে। ও, পানির স্পিড অনেক বেশি এখানে। ওইসে ওইসে স্লিপ স্লিপ করে পড়তে গেছিলাম অলরেডি। হ্যাঁ, অবশেষে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা অতিক্রম করে আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। ঝর্ণার শব্দ অলরেডি পাচ্ছি, অলরেডি দেখতেও পেয়েছি। আপনাদের একটু দেখাই যে এতটা ঝুঁকি নিয়ে, এতটা জীবনের ঝুঁকি নিয়ে, এতটা কষ্ট করে আসলে আমি কোথায় আসলাম, একটু দেখাই।
Oh, just amazing. এটাই সেই কাঙ্ক্ষিত হাম হাম ঝর্ণা, যেটা দেখার জন্য জীবন বাজি রেখে চলে আসলাম।
এখানে আপনার দুশ্মনকে নিয়ে আইন ফ্রি টাকা দিয়ে।
এখান থেকে যারাই ফিরে যাচ্ছে তাদের সবার মুখে একই কথা, যে আপনার যদি কোনো শত্রু থাকে তারে কোনো শাস্তি দেওয়ার দরকার নাই, তারে আপনি নিজের টাকা খরচ করে এখানে নিয়ে আসুন, তার শাস্তি সে নিজেই পেয়ে যাবে। আমাদের টিমের অনেকেই আগে থেকেই চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেছে। তারপরও ঝর্ণা দেখে মনে হচ্ছে আমাদের কষ্ট সার্থক।